আগামী বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গে প্রার্থী দিবে ISF, মন্তব্য নওশাদ সিদ্দিকীর। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, আর আগামী বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গে প্রার্থী দিবে ISF। শুক্রবার ডুয়ার্সের মাল মহকুমায় এসে এমনটাই জানালেন ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী। এদিন ডুয়ার্সের মালবাজারে আসেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। মালবাজারে আলোচনার পর তিনি ক্রান্তি ব্লকে যান। কাথামবাড়ি মাজার শরীফে গিয়ে সেখানকার স্থানীয় বাসিন্দা সহ মাজার শরীফের দায়িত্বে থাকা ব্যক্তিদের সঙ্গে কথা বলেন। ফুরফুরা শরীফের সাথে তাদের একটি সমঝোতার ব্যাপার ছিল বলে জানা গেছে। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নওশাদ সিদ্দিকী বলেন, ওয়াকফ বিল নিয়ে আন্দোলন আমাদের করতেই হবে। পাশাপাশি তিনি আরও বলেন, আগামী বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গ নয়, বিভিন্ন জায়গায় প্রার্থী দিবে ISF। ডুয়ার্সের এই এলাকার মানুষ শাসক দলকে ঢেলে ভোট দিয়েছে, তবে সেই হিসেবে উন্নয়ন হয়নি। তাই কংগ্রেস সহ বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সমঝোতা করে প্রার্থী দেবে ISF। এদিকে এদিন বিধায়ক নওশাদ সিদ্দিকীর সাথে ছিলেন ডুয়ার্সের আদিবাসী নেতা রাজেশ লাকড়া। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
দেখুন, আমি মালবাজারে আমার পলিটিক্যাল কিছু মানে ইয়ে ছিল, আলোচনা ছিল, সেখানে করেছি। পরে এখানে বিখ্যাত একটা জায়গা আছে যেটা ফুরফুরা শরীফের সাথে এরাদের দীর্ঘদিনের একটা সম্পর্ক ছিল, মধ্যখানে ডিটাচ হয়ে গেছিলাম আমরা। সেটাও একটা নতুন সম্পর্ক আমাদের গড়ে ওঠার জন্য এখানে আসা হলো। এখানকার যে ইয়ে আছে, মাজার কমিটি আছে, তাদের সাথে কথাবার্তা হলো এবং এদের সাথে এবং সাথে সাথে এই যে ওয়াকাফ নিয়ে যেভাবে সমস্যা তৈরি হচ্ছে, ভুল বোঝাবুঝি হচ্ছে একটা ব্যাপারটা, ওয়াকাফ যে সংশোধনী আইন তার বিরুদ্ধে আমাদেরকে আন্দোলন করতেই হবে, কিন্তু আন্দোলনটা কোন পন্থা হওয়া দরকার না হওয়া সেই নিয়েও একটু চর্চা আছে, সেই চর্চা একটু করবো।
পলিটিক্যালি সামনেই বিধানসভা নির্বাচন, সেখানে কি আপনারা এই উত্তরবঙ্গেও কি আলাদা করে প্রার্থী দেওয়ার কোনো চিন্তা ভাবনা রয়েছে?
একদম উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ নয় ব্যাপারটা নয়, আমরা ওয়েস্ট বেঙ্গলের 294টা সিটের মধ্যে বিভিন্ন সিটে আমাদের প্রার্থী দেওয়ার ইচ্ছে আছে, সেই মতো আমাদের কাজ চলছে। বিশেষ করে মালবাজার, ক্রান্তি ব্লকের এই সব মিলিয়ে এগুলোতে আমাদের একটা আলাদা বাড়তি নজরও আছে, কারণ এখানকার মানুষরা ঢেলে ভোট দিচ্ছে শাসক দলকে, কিন্তু দিনের শেষে তারা ডেভেলপমেন্টের কিছু ছোঁয়া পাচ্ছে না, এগুলো থেকে যাচ্ছে।
কারোর সাথে কি অ্যালায়েন্সে যাচ্ছেন এখনো কোনো কথাবার্তা?
দেখুন, আলোচনা চলছে, এক্ষুনি বলতে পারবো না, তবে আমরা চেষ্টা করছি বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে একটা বৃহত্তর শক্তিকে তৈরি করতে। সেই শক্তি তৈরি করতে গেলে অবভিয়াসলি তৃণমূল কংগ্রেস বিজেপির পরিবর্তে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে জাতীয় কংগ্রেস, লার্জার লেফট ফ্রন্ট, ISF, আরও যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে এবং পাহাড় সেন্ট্রিক এবং ডুয়ার্সেও বেশ কিছু রাজনৈতিক দল আছে, সেইগুলোর সাথে তাদের সাথে কথা হচ্ছে। এক করে এক চেষ্টা করছি 294টা সিটে যাতে বিজেপি এবং তৃণমূলকে ধাক্কা দেওয়া যায়।
রাজেশ দাকে দেখলাম আজকে আপনার সাথে, সেই
অবশ্যই রাজেশ লাকড়া বাবু তো দীর্ঘদিনের একটা রাজনীতিবিদ, তিনি তো ঘরে বসে থাকতে পারেন না। তিনি আর সব থেকে বড় কথা, ওনার সাথে কথা বলে যেটা আমার ভালো লেগেছে, স্বজাতির প্রতি তেনার একটা টান আছে এবং পিছিয়ে বর্গের প্রতি তার একটা টান আছে, যারা বঞ্চিত মানুষ। তো এই ধরনের নেতৃত্বদের সাথে কথা হচ্ছে, আশা করছি তেনারা মূল স্রোতে এসে আমাদের সাথে কাজ করবেন সমাজের জন্য।
নওশাদ সিদ্দিকের সাথে দেখলাম, আগামীতে কি ধরনের চিন্তা ভাবনা রয়েছে রাজনীতি নিয়ে?
ধন্যবাদ জানাচ্ছি, উনি আমাদের এখানে অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন।
নওশাদ সিদ্দিকী সাহেব হচ্ছেন একজন সেকুলার মাইন্ডেড লিডার।
আমাদের পক্ষ থেকে আমি দু চার কথা বলার অনুরোধ করব জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন সাহেবকে, এবং তারপরে আমাদের মধ্যে নিজের মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের সকলের প্রিয় ভাইজান মোহাম্মদ নওশাদ সিদ্দিকী সাহেব।
উনি সব সময় বেঙ্গলে বঞ্চিত মানুষ, কেন্দ্র সরকার দ্বারা বঞ্চিত করে সাধারণ মানুষের প্রাপ্য অধিকার নিয়ে সবসময় কথা বলেন। আজকে ডুয়ার্সে যে ক্ষেত্রেতে উনি এসেছেন, এখানে ও দেখছেন এখানে বন জঙ্গল ছাড়া মানুষরা যে বসবাস করতেছে, তাদের উন্নয়ন, তাদের ডেভেলপমেন্ট, তাদের অধিকার, এই সম্বন্ধে উনি সমস্ত জনজাতি আছে, রাজবংশীদের আছে, মুসলিমদের আছে, বিহারিদের আছে, মারওয়াড়িদের আছে, বেঙ্গলিদের যারা পিছিয়ে পড়েছে বিভিন্ন ক্ষেত্রে, সে জীবিকা উপার্জনের ক্ষেত্রে বা অন্য ডেভেলপমেন্টের ক্ষেত্রে, সেই সব জায়গাতে উনি একটা আজকে মানুষের সাথে মিশতে এসেছে।
হ্যালো হ্যালো, যারা আছে এদিকে, মায়েরা ওদিকে আছে, এদিকে আসুক না। আপনারা যারা এদিকে দাঁড়িয়ে আছেন একটু পিছনের দিকে চলে যান, তাহলে মায়েরাও তো ঘুরতে আসছে। যারা বসে আছেন, বাকি যারা দাঁড়িয়ে আছেন একটু সরে যান।
উনি জানতে এসেছেন কি এখানে বাস্তবিক সমস্যাটা কি।
মায়েরা যারা ওদিকে আছে আপনারা এদিকে চলে আসতে পারেন।
সবাই বলে উত্তরবঙ্গ নাকি সুইজারল্যান্ড, তো আসলে সুইজারল্যান্ড কী রকম আছে সে মানুষ একটু ঘুরতে আসবে না, তাই ওনার এটা আসে।
আরো দুজন মানে আসতে চাইছে, আপনি একটু পিছনে চলে যান, মায়েরা, তাহলে অসুবিধা হবে মায়েদের।
উনি বলেছেন যেটা আগামী যে বিধানসভা নির্বাচন, উনি সবাইকে নিয়ে মানে তৃণমূল বিরোধী, তৃণমূল বিজেপি।
না, এমন না, আমরা কোনো তৃণমূলী বা বিজেপি বিরোধী না, আমরা হচ্ছে উনি মানে উন্নয়নটা পিছিয়ে পড়া মানুষদেরকে নিয়ে আমরা ওনার সাথে আমরা পাশে দাঁড়াবো।
Thank you.